আজকে অঙ্ক করব Class ten কষে দেখি ফাইভ পয়েন্ট থ্রি তিনের দুটি অঙ্ক করব। এই ভিডিওতে এই দুটি অঙ্কের সমাধান দেখতে পাবে। চলো বেশি দেরি না করে শুরু করি। তাহলে দেখো, প্রথমে দেওয়া আছে এ is to B সমান সি is to D সমান ই is to F হলে প্রমাণ করি যে প্রত্যেকটি অনুপাত, এই প্রত্যেকটি অনুপাত সমান বলেছে এটা। আর এখানে দেওয়া আছে A square plus C square plus E square into D B square D square plus D square plus F square সমান দেওয়া আছে A B plus C D plus E F তার হোল স্কোয়ার। তো প্রথমে ধরে নেব এ is to B সমান কি সি is to D সমান E E is to F, এটা দেওয়া আছে। এটা কি সমান কি ধরে নিলাম, সেমভাবে প্রসেস কে ধরতেই হবে। তাহলে কে যদি ধরে নিই, K not equal to zero এটা লিখতে হবে, আর কেটা হচ্ছে একটা ধ্রুবক। তাহলে এটার সঙ্গে এটা গুণ, এটার সঙ্গে এটা, এটার সঙ্গে এটা, তাহলে এ সমান কি হচ্ছে বি কে, সি সমান ডি কে, ই সমান এফ কে। তাহলে এই ভ্যালুটা দেওয়া আছে, এই ভ্যালুটার সমান মানটা বসিয়ে দিলাম। তাহলে কি এ বি আর ই এর মান জানি, ওপরের টুকুর মান বসে নিচেরটুকু বসবো না। A C R E, A C E এর মান জানি, তাহলে এ সমান কি জানি বি কে, আর সি সমান ডি কে, আর ই সমান এফ কে। দেখো ভ্যালুগুলো five B K minus seven D K minus তেরো এফ কে। তাহলে এখান থেকে দেখো কে কমন যাচ্ছে, কেটা কমন নিয়ে নিলাম, থাকছে কি five B K minus seven D K minus তেরো এফ, আর নিচে থাকছে five B five B minus seven D minus তেরো এফ। এটা এটা কেটে গেল, সমান কে। এটা কি এই পুরোটা সমান কি ধরেছিলাম, কে ধরেছিলাম, তাহলে এই প্রত্যেকটি ভ্যালু সমান কি হলো, হয়ে গেছে, এটা প্রমাণিত হচ্ছে কনস্ট্যান্ট। তাহলে এটা কি প্রমাণিত হয়ে গেছে, প্রমাণিত। এবার দুই দাগের অঙ্কটা করবো। দেখো এই দুই দাগের অঙ্কটাও এই দেওয়া আছে, এটা সমান এটা হবে। তাহলে প্রথমে এই ভ্যালুটা সমান কে ধরে নিলাম, এ সমান বি কে, সি সমান ডি কে, আর ই সমান এফ কে। এটাও আশা করি সবাই ধরতে পারবে। আর বাম পক্ষ সমান কি করব, যেগুলোর ভ্যালু জানি আমরা ওগুলোর ভ্যালু বসিয়ে দেবো। এই পুরোটার ভ্যালু জানি, A C R A E, A C R E এর ভ্যালু জানি, মান বসিয়ে দেবো। এগুলো ভ্যালু জানি না, এগুলো বাদ দাও, থাকতে দাও। তাহলে এটা এর ভ্যালু যদি বসিয়ে দিই তাহলে B square K square plus D square K square plus F square K square into B square plus D square plus F square, এটা হলো। এখান থেকে দেখো কে কমন যাচ্ছে, কে স্কোয়ার কমন যাচ্ছে, মানে কেটা কি সবগুলোতে আছে, কে স্কোয়ার কমন নিলাম, B square plus D square plus F square হয়ে গেল সেপারেটলি। এখানে কি থাকছে B square plus D square plus F square, তাহলে এটা কি হলো, এটা দুটো সেম আছে, গুণ হলো, হোল স্কোয়ার হয়ে গেলো। তাহলে K square into B square plus D square plus F square তার হোল স্কোয়ার। এবার ডান পক্ষে দেওয়া আছে A B plus C D plus E F তার হোল স্কয়ার দেওয়া আছে। আমরা এ সি আর ই এর মান জানি, তাহলে এ এর মান B K into B plus D K into D plus F K into F তার হোল স্কয়ার। তাহলে এখানে কি বি বি গুণ হলো, তো B square K plus D square K plus F square K তার হোল স্কয়ার। তাহলে এখানে কি হচ্ছে K square into B square plus D square plus F square তার হোল স্কয়ার। তাহলে এটা আর এটা দেখো ভ্যালু কি দুটো একই হচ্ছে, তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই সঙ্গে থাকো।